নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করি। Shrabani MS VLOG-এর এই ছোট্ট ভিডিওটাতে আপনাদের কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা ওয়াচ করছেন সকলকেই জানালাম স্বাগত। আশা করছি খুব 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 ভালো আছেন। ভিডিওটা শুরু করেছি বৃহস্পতিবার বিকেল দিয়ে। তো যাই হোক, এখন একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিয়েছি। বিকেলবেলা কথা, আমরা মেয়েরা সকালে যেমন একটু পরিষ্কার হই স্নান টান করে, একটু বিকেলবেলাটাও একটু চুল টুল আজকে একটু পরিষ্কার হই, একটু সিঁদুর টিঁদুর পরি এবং যা যেদিন যেমন আলতা পরার দরকার পড়লে আলতাও পরি। কিন্তু আজকে একটু সেজে গুজে নিয়েছি, এই চাদরটা পরেছি, দিয়ে এবার চলেছি কিন্তু একটু বাজারে। তো যাচ্ছি, একটু বেরিয়ে পড়েছি বাজারে। এটা আমাদের মেয়েদের পৌরসভা। তো যাই হোক, হাঁটতে হাঁটতে গুটি গুটি পায়ে চলেছি। আর মা তো বলছে যে কালই বাড়ি চলে যাবে, বাবাকে আসতে বলা হয়েছে, তাই জন্য মা বললো একটুখানি চপ সিঙ্গারা খাবো। তো আমি মাকে রেখে দিয়ে তারপরে চলে এলাম, ঠিক করলাম একটু চপ সিঙ্গারা কেনার জন্য। তো চলুন বন্ধুরা, দাঁড়া, হ্যাঁ বলো,
একটা জিনিস এনেছি।
কি এনেছো গো? ও কি কোটা
তবলা। তবলা।
তবলা, মুখটা দেখো, বার করো।
চুপ করো, আমার দাও।
ও বাবা, ও দেখাবে। দাঁড়ান বন্ধুরা, দেখি কি।
তবলা।
ওরে সাবাস, কি সুন্দর বিস্কুট দেখো মা, লাভ বিস্কুট
হুম।
না, প্রজাপতি।
গো। ও প্রজাপতি বিস্কুট, প্রজাপতি ওয়ান না প্রজাপতি টু?
বুঝে।
আমি জানি না, আমার খেয়ে ভালো লেগেছে, আমি তোমার জন্য এনেছি।
ও
হ্যাঁ।
ও মা গো, দাঁড়ান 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 বন্ধুরা, একটুখানি দাঁড়ান। মাইয়া হাতে করে এনেছে।
হুম। ও মা,
খাবে নাকি একটা?
সবাই খা,
তুমি খাও, খেয়ে বলো।
তোরা খাবি না?
না মা, আমি এখন খাবো না।
কেন খাবি না? যা খুশি সে তাই করছে জানিস আমায় নিয়ে।
আর কালকে চলে যাবে, তোমার মন খারাপ করবে না? এগুলো এগুলো মনে পড়বে না?
হ্যাঁ হ্যাঁ, মনে পড়বে না? ওই যে সবাই বসে থাকবো আর এই সময়টাতেই বসে থাকি, মনে পড়বে।
তাহলে মনে পড়বে তোমার কথা?
হুম, নিশ্চয়ই মনটা কষ্ট হয় খুব জানিস, খুব কষ্ট হয় ওখানে গেলে।
তাহলে কাল যেতে হবে না, পরশু দিন যাবে। হেই, কাঁদে না।
সত্যি এই তো সব হতে তো মনে পড়ে তো খুব কষ্ট হয়। একা থাকি, কে আছে বল? দুটো ছেলে মেয়ে আছে, তাদের নিয়ে কি করবো?
কিন্তু তুমি তো যাবে যাবে করছো।
বাবা যে।
কি বাবা, কি করে করলে এটা? বলো বলো একটু।
আচ্ছা, তুমি যেমন সব রেডি করে রেখে দিয়ে গেছিলে সেরকম করেই করলাম।
হ্যাঁ,
প্রথমেরটা এরকম হয়েছে, এটা আমার
ওটা কার জন্য? ও
প্রথমেরটা একটু ঘেঁটে গেছে, আর এটা এরকম।
ও বাবা, হেভি হেভি। ও খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, আমার খুব ভালো। উল্টা মানে
নিচের দিকটা, এই উল্টে নিচের দিকটা তো হচ্ছে এবার।
ও
এটা এটা ওপর দিক নয়, এটা নিচেটা, নিচেটা আবার হতে দিয়েছি।
আচ্ছা, ও বাবা কি সুন্দর হচ্ছে দেখো, হেভি করেছে একটা জিনিস। বাহ, দেখি পিস পিস করে কেটে দেবে না এমনি?
পিস পিস করে কেটে দেবো।
ও সস দেবে তো আবার? ও বাহ, হেভি হয়েছে বন্ধুরা, দেখছেন আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন। কিন্তু ও তো রেসিপিটা দিল না, তো কি করে আর আপনাদের আমি বলবো।
দুটো রুটি,
ও দুটো রুটি আছে বলছে।
ওপরে একটা রুটি, নিচে ডিম, আর আবার নিচে একটা রুটি, আর এই সাইডটা এরকম গোল মতো।
ও মা, দারুণ সুন্দর হয়েছে, বাহ, আমার কিন্তু হেভি লেগেছে বন্ধুরা, আপনারা কমেন্টে বলবেন কেমন হয়েছে।
আজ শুক্রবার, ঘড়িতে বাজছে এখন প্রায় আপনার সাড়ে সাতটা নাগাদ। বাচ্চাবাবু আজও মানে ভাত খেয়ে বেরোয়নি, কিন্তু মেয়েটার জন্য সকাল সকাল একটু ভাত চাপাতেই হবে, তাই ওদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি। আর এইদিকে আলুটাকে একটু জিরে দিয়ে তেজপাতা দিয়ে ভালো করে একটু তেলে নিচ্ছি।
ভেজে
তো এই দেখুন ভালো করে একটু হলুদও দিয়ে দিয়েছিলাম। তো এবার সুন্দর দেখুন আলুগুলো একেবারে সুন্দর একটা ভাজা হয়ে গেছে। একেবারে একটা নতুন আলু যেমন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তেমনি তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। তো যাই হোক, একটু বড় বড় করে কেটেছি আজকে বাঁধাকপিটা একটু অন্যরকমভাবে বানাবো বলে। বাবিতা খেতে চেয়েছে, বাবিতার জন্য এটা করছি। বাচ্চাবাবু তো খেয়ে যাননি, তো ছেলেটাও খায় না বাঁধাকপি। তো আমার মায়ের আর আমার মেয়েটার জন্য আজকে বাঁধাকপির তরকারি। আজকের মেনু খুব একটা বেশি করবো না, মুসুরির ডাল সিদ্ধ করবো আর বাঁধাকপির তরকারি, চারাপোনা মাছের ঝাল দিয়ে আর ডিম ভাজা আর একটু আলু মাখা, এইগুলোই হবে ছেলেটার আর আমাদের মিলিয়ে। তো চলুন বাঁধাকপিগুলো ধুয়ে আলু টালুগুলো ধুয়ে আগে থেকে সব রেডি করেই রেখে দিয়েছিলাম। মাছগুলোকে বার করে এবার একটু নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি।
ভালো করে একটু কষিয়ে
নিয়ে এবার আমি এই পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু নুন। তো যাই হোক, মোটামুটি তরকারিটা আমার হয়ে গেছে, সুসিদ্ধ হয়ে গেছে। আমার যে হোমমেড ভাজা মশলাটা ছিল, ভাজা মশলা ছিল সেটাই এক চামচ মতো দিয়ে দিলাম। আর সকলকে চা দিয়েছি, আমার চাটা এখানে রেডি করে রেখে দিলাম। তো ভাজা মশলা দিয়ে যে কোনো এক তরকারি বানিয়ে দেখবেন অনবদ্য লাগে, অনবদ্য মানে দারুণ লাগবে। কারণ এর মধ্যেই তো গোটা গরম মশলা আছে, সব কিছু মশলা, ধনিয়া জিরে গোটা মৌরি সব কিছু আছে, তেজপাতা সব কিছু দিয়ে গোটা একটা ভাজা মশলা আমি বানিয়ে রেখে দিয়েছি বেশি করে। আর একটু একটু করে তরকারিতে দিয়ে দিই, হেভি টেস্টি লাগে, খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন ভাজা মশলা দিয়ে তরকারি। তো অনেকেই এখন ইউটিউবে করেন দেখেছি, কিন্তু এটা আগাগোড়াই আমরা আগেকার দিনে মা ঠাকুমাদের দেখেছি শুক্তো যখন করতো ভাজা মশলা গুঁড়োই দিত। সেই পুরোনো দিনের সেই রেসিপি এখনও আছে, কিন্তু একটু অন্যভাবে। তো তারপরে যাই হোক,
তরকারিটা হয়ে গেছে, বাবি বেরোনোরও সময় হয়ে গেছে। তো কালকে রাত্রিরে একটা রুটি ছিল, ওই যে একটু রুটি রোল করে দিলাম, এটাই ওর ব্রেকফাস্টে হয়ে যাবে। তো এখনও পুজো টুজো সারছে। তো আপনারা দেখছেন শ্রাবণীর এমএস ব্লগে শ্রাবণী বসু লাইভ, সরি সরি শ্রাবণী বসুর ভিডিও। যদি কোনো অংশটুকু আপনাদের ভালো লেগে থাকে তো তাহলে পুরনো বন্ধু হলে একটা লাইক কমেন্ট, আর নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল বা রিকোয়েস্ট রইল বন্ধুরা। তো মোটামুটি ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে, আমি ওখানে চাপিয়ে দিয়েছিলাম। তারপরে মায়ের সঙ্গে একটু চা নিয়ে বসেছিলাম, আর বাবি যে প্রজাপতি বিস্কুটটা এনে দিয়েছিল একটা নিয়ে বসেছিলাম মা আর আমি। হঠাৎ করে দেখলাম গ্যাস গেল ভূতে, মানে গ্যাস শেষ হয়ে গেল। তো যাই হোক, এইবার যে কাজটা আমার একদমই করতে ভালো লাগে না, আমি পারি না, আমার ভয় করে, ভগবান সেই কাজটাই আমার জন্য রেখে দেয়। এতক্ষণ পর্যন্ত বাড়িতে সকলেই ছিল, তখন কিন্তু আমার এটা হলো না। ঠিক বাড়ি থেকে মানুষগুলো সবাই বেরিয়ে যাবে, ঠিক তখনই গ্যাসটা ফুরিয়ে যাবে। কি বলুন তো আমার কপালের দোষ, এটা হচ্ছে আমার একটা কপালের দোষ। মানুষ দেখবেন যেই কাজটাই বেশি ভয় পায়, ভগবান সেই কাজটাই তাকে দিয়ে বেশি করায়। কেন কি জানি বলুন তো বন্ধুরা, আপনারা বলতে পারেন? আমার তো ভীষণই খারাপ লাগে এই গ্যাস টানা হিজড়া করতে। কিন্তু আজকের কি ভাগ্যের ইয়ে দেখলাম, হয়তো ভাগ্যটা ভালোই ছিল আজকে। তো ঝপ করেই দেখলাম কোনো রকমই ডিস্টার্ব হলো না, টানা হিজড়া কোনো কিছুই করতে হলো না, ঝপ করেই আমার কাজটা হয়ে গেল। যাই হোক, কপালের অনেক গুণ। তো এখন আমি যে কটা বাসন রান্নার পর জমেছিল, চায়ের সসপ্যান, কয়েকটা মানে ব্রেকফাস্টের থালা বাসন, একটু রান্নার কড়াই টড়াই, সেগুলোকে একটু ভালো করে এবার সকালের বাসন তো অলরেডি মাজা হয়ে গেছে, রান্না করতে করতেই আমি তো সব কাজ করে নিই। রাত্রিরেই ঠান্ডা এখনও জলটা রয়েছে বলে আমি খুব একটা ঠান্ডা জলটা ঘাঁটি না, তাই রাত্রে বাসনটা আমি মেজে রেখে দিতে পছন্দ করি না। কারণ কারণ আমাকেই তো সংসারটা বুঝে নিতে হবে, আমার সংসারটা আমাকেই বুঝতে হয়, আমার সংসারটা তো আমার অন্য কেউ বুঝে নেবে না। বাড়িতে চারজন মেম্বার, তারা প্রত্যেকেই বাইরে থাকে, তাদের কষ্ট দিতে ভালো লাগে না, তাই নিজের কাজটা নিজের মতো করেই আমি গুছিয়ে করি। রাত্রে করে রেখে দিলে অনেক কাজ বাগানো হয়ে থাকে ঠিক কথাই, কিন্তু শরীরটাও তো আগে, শরীর না থাকলে সেই কাজটাই করবো কী করে, কী বলুন বন্ধুরা। তাই যাই হোক, মোটামুটি আমার বাসনগুলো সবই মাজা হয়ে গেল। তো চলুন এবার ধুয়ে ফেলা যাক। নিজের সংসারে কাজ করতে কার না ভালো লাগে? আমাদের কিন্তু সকলেরই নিজের সংসারটাকে আমরা ভীষণ ভীষণ ভালোবাসি। সংসারে নিজের লোকেদের, নিজের সংসারটাকে নিজের মতো করে গুছিয়ে রাখতে পছন্দ করি। কিন্তু এই যে শরীর, শরীর মাঝে মধ্যে কিন্তু আমাদের বাদশা দেয়, নিজেদের তাই নিজেদের বুঝে সুঝে আমাদের কাজগুলো করতে হয়। একটা বয়সের পরে এই শরীরে আমাদের কারোরই সাথ দেয় না, তাই নিজের সংসারটাকে বুঝে সুঝে নিজেরাই আমরা করে নিই। তো চলুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে আজকের মতো এবার যাওয়ার পালা। তো ভিডিওটা একটু বড় হয়ে গেল, প্লিজ বন্ধুরা একটু একটু একটুখানি দেখে নেবেন। মাকে দিয়েছি বাড়িতে ভাবি যে গাছ বসিয়েছিল সেই শাকটা, মেথির শাকটা একটু বাছতে দিয়ে দিয়েছি। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে ছিলেন, পাশে ছিলেন, আপনাদের অসংখ্য অসংখ্য অনুরোধ জানিয়ে আজকের মতো শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আজ এই পর্যন্তই।